যেই দিনের এই ভিডিওটি সেই দিনটি ছিল বুধবার। প্রতিদিনের মতনই তাড়াতাড়ি সকালবেলায় ঘুম থেকে উঠে আগে টিফিনটা তৈরি করে ওকে স্নান করে রেডি করে বসালাম। তারপর আমি রেডি হয়ে ওকে নিয়ে দৌড় মারলাম, কারণ টোটো পেতে একটু অসুবিধা হয়ে যায়। কৃষ্ণেন্দুকে এখন তাড়াতাড়ি অফিস বেরিয়ে যেতে হয়, সেই কারণেই আমাকে নিয়ে স্কুলে যেতে হয় সকাল সকাল। যত সকালেই ওঠো না কেন সকালবেলায় সময়টা তাড়াতাড়ি কেমন করে শেষ হয়ে যায় সেটা আর বলার নেই। তারপর বাড়ি এসে একটু চা খেয়ে আরাম করে তারপরে দুপুরে কি রান্না হবে সেটা ভাবতে বসলাম। আজ ঘরে যেহেতু ডিম ছিল তো ডিমের ঝোল খেতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম ডিমের ধোকা করে ডালনা করি। ধোকার ডালনা খেতে কিন্তু ভালো লাগে, মানে ডিমেরটা তো আরোই বেশি ভালো লাগে। আমি প্রথমে তিনটে ডিমকে ভালো করে ফেটিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে তারপর গরম জলের মধ্যে ভাপিয়ে নিলাম। তারপর ওটাকে নামিয়ে ছোট ছোট ধোকার আকারে পিস করে ভালো করে ভেজে একটু জিরে সম্বার দিয়ে ছোট ছোট আলু আর পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। তারপর আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা যা যা মশলা দেওয়ার দিয়ে সেগুলোকে ভালো করে কষিয়ে তারপর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তারপর ওটা করতে না করতেই ছুটলাম স্কুলে। এসে খাওয়া দাওয়া করে তাকে নিয়ে একটুখানি ঘুম পাড়ালাম, আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর তাহলে আজকে জামা কাপড় ভাঁজ করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।